একটি সমীক্ষক সংস্থার সমীক্ষা রিপোর্টেই ঘুম উড়েছে বিজেপির। একটি বিখ্যাত সংস্থা যারা নির্বাচন নিয়ে কাজ করে, তারা উত্তরপ্রদেশের লোকসভা নির্বাচনের পরে একটি সমীক্ষা করেছেন। সেই সমীক্ষাতে যে তথ্য সামনে এসেছে তাতে ঘুম উঠতে শুরু করেছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ। যে নির্বাচনী পরিসংখ্যান দেখা যাচ্ছে, সেখানে আগামী যে বিধানসভা নির্বাচন রয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় ফেরা এক প্রকার অনিশ্চিত। ভারতবর্ষের একটি বিখ্যাত সংস্থা যারা নির্বাচন নিয়ে কাজ করেন C S D S, তারা একটি সমীক্ষা করেছেন লোকসভা নির্বাচনের পর উত্তরপ্রদেশে। সেখানে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পিছিয়ে এগিয়ে এসেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী এই মুহূর্তে এই উত্তরপ্রদেশের মানুষের কাছে ছত্রিশ শতাংশ গ্রহণযোগ্য নেতা হিসেবে চিহ্নিত হয়েছেন। সেখানে নরেন্দ্র মোদী বেশ কিছুটা পিছিয়ে পড়েছেন, তিনি বত্রিশ শতাংশ মানুষের ভোট পেয়েছেন। অর্থাৎ সামনে যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে যথেষ্ট ঘুম উড়েছে ভারতীয় জনতা পার্টির উত্তরপ্রদেশের নেতাদের। এই মুহূর্তে ভারতবর্ষে জনপ্রিয়তম রাজনৈতিক নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কখনো পাপ্পু বলা হতো, কখনো আরো বেশ কিছু বিশেষণে বিশেষিত করা হতো। সেই রাহুল গান্ধী গত দু বছরে যেভাবে রাজনৈতিকভাবে পরিণত হয়েছে, তাতে নরেন্দ্র মোদীর ঘুম উড়েছে। লোকসভার ভিতরে রাহুল গান্ধীর প্রশ্নবাণে জর্জরিত হয়েছে ভারতীয় জনতা পার্টি। একাধিকবার তিনি প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন এবং যেভাবে বাক্যবাণে তিনি ভারতীয় জনতা পার্টিকে বিপর্যস্ত করছেন, তাতে আগামী দিনে কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে দুশ্চিন্তার একটা নাম হতে চলেছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী গত দু বছরে ভারত জোড়ো যাত্রা করেছেন, তার সুফল তিনি পেয়েছেন। দ্বিতীয়বারের ভারত জোড়ো যাত্রা তিনি শুরু করতে চেয়েছিলেন মণিপুর থেকে, কিন্তু বেশ কিছু কারণে সেটা হয়ে ওঠেনি। তিনি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত ভারত জোড়ো যাত্রা করেছেন। আগামী দিনে আরও একটি ভারত জোড়ো যাত্রার প্রস্তুতি কিন্তু রাহুল গান্ধী নিচ্ছেন। যেহেতু লোকসভার অধিবেশন চলছে, এই লোকসভা অধিবেশন শেষ হলেই তিনি কিন্তু যে কয়েকটি রাজ্যে আগামী দু বছরের মধ্যে পুরসভা, পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচন আছে, সেই জায়গাগুলোকে চিহ্নিত করে আবার ভারত জোড়ো যাত্রার আর একটা অংশ তিনি করবেন। এই সমীক্ষা সংস্থার রিপোর্ট সামনে আসার পর উত্তরপ্রদেশের বিজেপি নেতৃত্ব যার পর নয় দুশ্চিন্তায় পড়েছেন। এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয়তম রাজনৈতিক নেতার নাম রাহুল গান্ধী। এটা কখনোই ভারতীয় জনতা পার্টির কাছে নিশ্চিন্তে নিদ্রা যাওয়ার মতো ঘটনা নয়, কারণ এই মুহূর্তে কংগ্রেসের যা অবস্থা, তারা কিন্তু প্রমাণ করতে পেরেছেন যে ভারতবর্ষে আগামী দিনে কংগ্রেসই একমাত্র তাদের কাছে বন্ধু হিসেবে আসতে পারেন। এবং নির্বাচনের ফলেও দেখা যাচ্ছে গতবারে যেখানে মাত্র বাহান্নটি আসন পেয়েছিলেন, এখানে প্রায় ডবল আসন তারা পেয়েছেন, বিরোধী দলের মর্যাদা পেয়েছেন। রাহুল গান্ধী যেভাবে লোকসভার ভেতরে লোকসভার বাইরে রাজনৈতিক অবস্থান নিয়েছেন, তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছেন। গত কয়েকদিন ধরেই রাহুল গান্ধী লোকসভা অধিবেশন চললেও সমাজের বিভিন্ন স্তরের মানুষদের সঙ্গে তিনি লোকসভার বাইরে এবং লোকসভার ভিতরে দেখা করছেন। কয়েকদিন আগে কৃষকদের প্রতিনিধি দল এসেছিলেন, রাহুল গান্ধী তাদের সঙ্গে দেখা করেছেন। সেই দেখা করা নিয়েও যথেষ্ট জটিলতা তৈরি হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে অনুমতি দেওয়া হচ্ছিল না। যখন রাহুল গান্ধী বেঁকে বসেন এবং তিনি যখন বাইরে যেয়ে তাদের সঙ্গে দেখা করতে চান, তখন অবশ্য বরফ গলেছে। রাহুল গান্ধী এই লোকসভা অধিবেশন শেষ হলেই তিনি কিন্তু এই কৃষকদের পাশে দাঁড়াবেন। যেভাবে সমাজের বিভিন্ন স্তরের মানুষদের সঙ্গে, কখনো মুটে মজদুরদের সঙ্গে, কখনো কৃষকদের সঙ্গে, কখনো ব্যবসায়ীদের সঙ্গে এবং কখনো ছোট ব্যবসায়ীদের সঙ্গে তিনি সাক্ষাৎ করছেন, তাতে তিনি যেভাবে জনসংযোগ করছেন, আগামী দিনে যথেষ্ট দুশ্চিন্তার কারণ প্রধানমন্ত্রীর কাছে হয়ে উঠছেন এই রাহুল গান্ধী। এই রাহুল গান্ধী যাকে তারা ঠাট্টা করতেন, পাপ্পু বলতেন, সেই পাপ্পুই যেভাবে নরেন্দ্র মোদীর রাতের ঘুম কেড়ে নিয়েছেন তা যথেষ্ট। অন্যদিকে যেভাবে উত্তরপ্রদেশের নির্বাচনের আগে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পিছিয়ে দিয়ে সমীক্ষক দলের রিপোর্টে যেভাবে এগিয়ে এসেছেন, তাতেই কিন্তু বিজেপি যার পর নয় দুশ্চিন্তায় পড়েছেন। জনপ্রিয়তা দেখা যাচ্ছে রাহুল গান্ধীর পক্ষে ভোট পড়েছে ছত্রিশ শতাংশ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষে ভোট পড়েছে বত্রিশ শতাংশ।
যেখানে গত কয়েক বছর আগে পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধারে পাশে কোনো রাজনৈতিক নেতা ছিলেন না, সেই জায়গাতে এই সমীক্ষক সংস্থার রিপোর্ট যথেষ্ট ঘুম কেড়ে নিয়েছে ভারতীয় জনতা পার্টির। কারণ সামনেই রয়েছে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচন। যেভাবে কোণঠাসা হয়ে গেছেন যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি আগামী দিনে যে ক্ষমতায় থাকবেন না তা কিন্তু নির্বাচনের যে লোকসভায় ফল বেরিয়েছে তার থেকেই পরিষ্কার। একে রাহুল গান্ধী, তার উপর যেভাবে সমাজবাদী পার্টির নেতা অখিলেশ সিং যাদব সবচেয়ে বড় পার্টির শিরোপা পেয়েছেন উত্তরপ্রদেশে, তাতে আগামী দিনে তাদের সরকার গঠন সময়ের অপেক্ষা। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে জনমত উত্তরপ্রদেশের সামনে এসেছে, তাতে ভারতীয় জনতা পার্টির এখনই মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা উচিত। তিনি একুশে জুলাইয়ের মঞ্চে বলেছেন অখিলেশ সিং যাদবকে লক্ষ্য করে, তোমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, তোমাদের কাছে উত্তরপ্রদেশের কুর্সি সময়ের অপেক্ষা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন, আমার পাশে থাকবেন। শুভরাত্রি।